বিবিসির এই যে বানোয়াট অযৌক্তিক সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী যে নিউজটা, সেই নিউজের বিরুদ্ধে আজকে ফরমাল কমপ্লেইন করা হয়েছে।
রেজাউল করিম, আমি একটু আপনার কাছে আসি। সেটি হচ্ছে যে একটা পরিস্থিতি হয়েছে, কিন্তু এক বছর তো হয়েও গেছে, তাই না? জনগণকে ঐক্যবদ্ধ করার কি প্রয়াস আওয়ামী লীগ নিচ্ছে? এখন আপনি ওই যে যদি নিঝুম মজুমদারের মতো বলেন যে হ্যাঁ আওয়ামী লীগ কেন করবে, আওয়ামী লীগ কেন করবে, ব্যাপারটা তো এরকম নয়। বাংলাদেশে দুটি রাজনৈতিক ধারা, আমরা বুঝি।
আপনি যে টোনে বলেছেন আপা, না না, this is not a right tone. শুধু আওয়ামী লীগ কেন বলবে এটা বলি না, আমি বলছি জনগণের দায় আছে।
জি
আপনি সব আওয়ামী লীগের উপরে চাপাবেন কেন?
আচ্ছা, আমি বলি নিঝুম, আমি বলি, প্রথমে একটা ইনফরমেশন দেই।
জি।
বিবিসির এই যে বানোয়াট অযৌক্তিক সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী যে নিউজটা, সেই নিউজের বিরুদ্ধে আজকে ফরমাল কমপ্লেইন করা হয়েছে। আমি আপনার প্রোগ্রামে থাকা অবস্থা আমি সুশান্ত দাস গুপ্তর টেক্সট পেলাম এবং ওখান থেকে যে কমপ্লেইনটা করা হয়েছে তার ডকুমেন্ট পেলাম, অর্থাৎ ফরমালি আজকে কমপ্লেইন লজ করা হয়েছে। এটা একটা জিনিস। দ্বিতীয় একটা বিষয় আমি কখনোই অস্বীকার করব না, আমি কখনো বাংলাদেশ আওয়ামী লীগকে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে বা আমরা করতে পারছি না এইভাবে বলিনি, এই কারণে যে আওয়ামী লীগ তো একটা রাজনৈতিক দল শুধু না, একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সেই 1949 সাল থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, ভাষা আন্দোলন, আয়ুবৃদ্ধি আন্দোলন, বিভিন্ন কিছু করতে করতে আসছে। কাজে মানুষের আওয়ামী লীগের কাছ থেকে প্রত্যাশাও বেশি। আর বাঙালি জাতির ইতিহাসে যত গৌরবময় অর্জন সবটা আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে। ফলে আমি তো একটু নেগেটিভ ভাবে বলবো যে সুলতানা যেটা বলছেন আমি তার সঙ্গে সহমত পোষণ করে বলবো যে আমাদের আরো কিছু করার দরকার ছিল। নিঝুম তার আবেগের জায়গার থেকে, তার অনুভূতির জায়গার থেকে যেটা বলেছে সেটাকে ডিনাই করছি না, কিন্তু আমাদের রেসপন্সিবিলিটিস আরো ছিল, আমরা করে উঠতে পারিনি। কিন্তু সিনারিওটা এরকম, ধরেন আমি একেবারে এক্সাক্ট একটা ফিগার বলি আপনাকে, আমাদের 3,55,071 জন দলীয় নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, প্রায় 3.5 লক্ষ। আমাদের 110 জন, 109 জন এমপি জেলখানায় আছে, 38 জন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী এবং মন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিরা জেলখানায় আছে। পুলিশের 2 জন ইন্সপেক্টর জেনারেল, কয়েকজন ডিএমপি কমিশনার, এসপি, মিলিটারির মেজর জেনারেল র্যাঙ্ক থেকে শুরু করে সচিব, এমিলে প্রায় 200 লোক কাস্টডিতে আছে, মানে জেলখানার ভিতর আছে। যারা মুখ খুলে কথা বলতেন বাংলাদেশে, আপনি যদি ধরেন শ্যামল দত্ত, মোজাম্মেল বাবু, রূপা, শাকিল থেকে শুরু করে এরকম ভাবে আমাদের যে সকল মানুষগুলো কথা বলার মতো, তাদের জেলে যেমন আছে, তার বাইরে যারা গণমুখী কথা বলতেন তাদের সবাইকে বিভিন্ন মামলা আসামি দেওয়া হয়েছে। 600 মামলায় 261 জন সাংবাদিককে আসামি করা হয়েছে, অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে, টেলিভিশনের 4 জন ছাড়া সবাইকে একটা নোটিশের মধ্য থেকে প্রত্যেককে চাকরিচ্যুত করা হয়েছে। 3টি পত্রিকা আমি নাম বলি, প্রথম আলো, ডেইলি স্টার এবং নিউ এজ, এই 3টে বড় পত্রিকা ছাড়া অধিকাংশ পত্রিকা এবং টেলিভিশনের যারা chief news editor, chief reporter, editor, তাদের সবাইকে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর আপনি আসেন উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কাউন্সিলর, সিটি কর্পোরেশনের মেয়র, কাউন্সিলর, তারপরে এইভাবে আবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ইলেক্টেড বডিতে যারা, প্রায় ৭,০০০ নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে কলমের এক খোঁচায় সবাইকে বের করে দেওয়া হয়েছে এবং মোস্ট অফ দেম তারা মামলার আসামি। ফলে দেশের অভ্যন্তরে থেকে, আপনি বিগিনিং এ বলছিলেন যে দেশের অভ্যন্তরে থেকে কথা বলার অবস্থা কঠিন, এখন আমাদের অনেক এমপি মন্ত্রীরা পালিয়ে আত্মগোপনে ভয়ঙ্কর অবস্থা আছে। আমি তো মনে হয় যেন স্বপ্নের মতো মনে হয় যে আমি কিভাবে আসছি, সে স্টোরি এখানে বলছিলাম, আমি আর বলতে চাই না। এই রকম অবস্থায়, ট্রমাটাইজ অবস্থার ভিতর থেকেও আমি বলবো আওয়ামী লীগের দায়িত্ব আছে। মাননীয় প্রধানমন্ত্রীর একটা ঘটনা নিঝুম সেদিন বলছে, আমি শুনছি যে যখন ৩২ নাম্বার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, সেই সময় ওই ৩২ নাম্বারের উত্তরাধিকারী গোটা বাঙালি জাতি হলো বঙ্গবন্ধু কন্যা ভাষণ দিচ্ছিলেন। তিনি ভাষণটা বন্ধ করেন নাই, আবেগ আপ্লুত হননি। তার যে স্টেমিনা, তার যে শক্তি, এই শক্তিটা আওয়ামী লীগের প্রত্যেকটা লোকের থাকা উচিত। আমাদের এত এমপি, এত মন্ত্রী, প্রতিটি জেলায় ৬টা সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, উপজেলায় আছে, অন্তত ডিজিটাল ব্যবস্থাটা তো বাংলাদেশে শেখ হাসিনা করে দিয়ে আমার ডাইরেক্ট মিটিং করতে না দিক, এখন তো আমরা করতে পারতেছি, কেউ আমরা টেলিগ্রাম গ্রুপে, কেউ হোয়াটসঅ্যাপ গ্রুপে করতেছি, কিন্তু আমাদের আরো অ্যাক্টিভ হওয়া উচিত। আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে আমি আমার দায় অস্বীকার করতে পারি না যে এত দিনের পরেও আমরা কেন নিঝুম মজুমদারের মতো সোচ্চার হতে পারছি না, আমরা কেন নওফেলের মতো সোচ্চার হতে পারছি না, আমরা কেন সুশান্ত দাস গুপ্তের মতো সক্রিয় হতে পারছি না। এই লায়াবিলিটিস নিয়েই আমাকে বলতে হবে যে আমাদের অনেক ল্যাসেস আছে, আমরা সব ভালো কাজ করছি এটা তো না, অনেকেই তো ঝুঁকি নিচ্ছে, অনেকেই ঝুঁকি নিয়ে কথা বলছে। আমরা বলছি আপনি আজকে প্রবাসে থেকেও আপনি যেভাবে কথা বলছেন, আপনার অবজারভেশনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট অবজারভেশন আপনি তুলে ধরছেন, নবনীতা তুলে ধরছে, মাসুদা ভাট্টি তুলে ধরছে, এরকম আরো অনেকে তুলে ধরছে, তৌফিক তুলে ধরছে। আমাদের সেই জায়গা থেকে আমাদেরও ল্যাসেস আছে। আমার মনে হয় অনেক ত্রুটি না থাকলে এত বড় বিপর্যয়কে কেন আমরা মোকাবেলা করতে পারলাম না? আমাদের সাংগঠনিক শক্তি আরো স্ট্রিক্ট হলে, আমরা যদি পলিটিক্যাল প্রোগ্রামটাকে উইথড্র না করতাম, তাহলে আমাদের লোক ঢাকায় লক্ষ লক্ষ লোক থাকলে ওই মেটিকুলাস ডিজাইন দিয়ে কিচ্ছু করতে পারতো না। আমাদেরও যে ভুল নাই এ কথা আমি বলবো না, আমরা সব করেছি ভালো এটা বলবো না। আমাদের আশপাশে যারা ছিল বিভিন্ন প্রশাসনের লোক, তারাও যে মিসলিড করে নাই, তারাও যে বিশ্বাসঘাতকতা করে নাই, তারা যে গুপ্ত হয়ে এখানে ঢুকে বিশ্বাসঘাতকতার ভূমিকা অবতীর্ণ হয়নি, এ কথা আর এখন আমি বলি না। এই কারণে আমার মনে হয় আমাদের অনেক ল্যাসেজ আছে, সেখান থেকে আমাদের শিক্ষারও আছে। আমার বিশ্বাস এই শিক্ষার থেকে আমরা অ্যাক্টিভ হয়ে যেখানে এগিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। দেশের অভ্যন্তরে আপনার যে প্রশ্নটা আমি সংক্ষেপে জবাব দেই, আমরা মাননীয় প্রধানমন্ত্রী লয়ারদের সঙ্গে, সাংবাদিকদের সঙ্গে, ডাক্তারদের সঙ্গে প্রতিটি জেলায় জেলায় মিটিং করতেছেন। কারণ আওয়ামী লীগের প্রাণশক্তি হচ্ছেন শেখ হাসিনা, আর উনি বলেন আওয়ামী লীগের সম্পদ হচ্ছে তৃণমূলের লোক। এই জন্য নেতাদের সঙ্গে কথা বলার চেয়ে তৃণমূলের সঙ্গে প্রতিদিন একদিনে 3টা 4টা প্রোগ্রাম উনি করেন। ফলে আমরা কিন্তু সুসংগঠিত হচ্ছি, আমরা বসে নেই। আমার নিজ জেলার একটা উপজেলা চেয়ারম্যান, সে ঢাকায় উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের মিটিং করেছে। আমার নিজের জেলা সদরে আমার কর্মীরা মিছিল করেছে। সারা দেশে কিন্তু কাজকর্ম হচ্ছে, কিন্তু স্টিম রোলারটা এমন ভাবে হচ্ছে। আপনি শুনলে অবাক হবেন, ছোট্ট একটা বাচ্চা ছেলে, পৌর ছাত্রলীগের সেক্রেটারি মোমেন মোর্শেদ শুভ্র, তাকে 6টা মামলা অ্যারেস্ট করছে, 6টা হাইকোর্ট থেকে বেল দিছে। বেরোয় যাওয়ার সময় তাকে আবার আর একটা ঢুকিয়ে দিচ্ছে, সে মামলা সে আসামি না। এভাবে সারা দেশে যেভাবে মামলার নির্যাতন চলতেছে, এই নির্যাতনের কারণে মামলায় আপনার নাম আসামি থাকা লাগবে না, বলে তুমি সন্দেহভাজন। এভাবে টর্চারটা ইতিহাসের জঘন্যতম টর্চার এই সময় হচ্ছে। এর ভিতর থেকে আমরা সংগঠিত হচ্ছি। সেদিন খুব দূরে না যে আমরা সবাই মিলে বাংলাদেশে ঢুকবো, আমরা ইনশাল্লাহ প্রতিরোধ গড়ে তুলব।
জি, নিঝুম মজুমদার, শেষ প্রশ্নটি আপনাকে রাখছি, সেটি হচ্ছে ধরেন এই যুদ্ধটা তো শুধুমাত্র রাস্তার যুদ্ধ নয়, এটি তথ্যেরও যুদ্ধ। আপনি জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পুরো আন্দোলনটিকে একটা ডিজাইন করে ইমপ্লিমেন্টেশনে যাওয়া হয়েছে, রাইট? তো সেই রকম প্রক্রিয়ায় আপনারা মানে তথ্যের যুদ্ধেও তো আপনারা পিছিয়ে আছেন, নয় কি?
হ্যাঁ, আমাদের এটা তো সত্যি কথা যে দেখেন বাংলাদেশের একটা বড় ধরনের নিয়ামক সংস্থা হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্তকে যখন অ্যাজ এ হোল আপনি বিভ্রান্ত করতে পারবেন, বুঝতে হবে যে সেই গেমটাতে আপনি অনেকটাই দুর্বল হয়ে গেছেন। যেটা এই 14 এবং 2024-এর জুলাই এবং অগাস্টে যে জঙ্গি টোকাইদের হামলা হয়েছে, যে ষড়যন্ত্র হয়েছে, যে সেই জায়গাটাতে আমরা মধ্যবিত্ত সবসময় বাংলাদেশ আওয়ামী লীগের উপর একটা আস্থা রেখেছে, জনমানুষের দল, সাধারণ মেহনতি মানুষের দল। ফলে সেই জায়গাতে আমাদের একটা আস্থার সংকট আমাদের প্রতি হয়েছে, সেটা নিয়ে আমি অস্বীকার করি না, সেটা আমি দেখেছি।
ফলে যখন আপনার এই ধরনের একটা মোটা দাগে কাউকে বিভ্রান্ত করে দেওয়া সম্ভব হচ্ছে, যে এইভাবেই তো বিভ্রান্তগুলো হয়েছে। এখন আমরা কিন্তু আমাদের মতো করে বরাবরই বলেছি, আর সাধারণ মানুষকে কোনো কোনো জায়গাতে ধরেন আমি উত্তেজিত হয়ে গেলে বা রাগ হলে বলি যে আপনি বুঝতে পারেন না কেন, বুঝতে পারবেন না কেন। মাঝে মধ্যে মনে হয় যে সাধারণ মানুষের বোঝার ক্ষমতাটাও তো একটা সুনির্দিষ্ট লিমিট আছে। এখন আমি যদি বলি যে চেইন অফ কজেশন, এই চেইন অফ কজেশন কজন সাধারণ মানুষ বুঝবে? এই ভুল আছে। যেমন আমি চেইন অফ কজেশনটা কখন বলছি, একটা সাধারণ মানুষকে যখন আমি বলছি যে আবু সাইদকে যে আপনারা দেখছেন যে পুলিশ ছড়াগুলি মেরেছে, এইটার ভিতরে অনেকগুলো ইন্টারভেনিং ফ্যাক্টর আছে। যদি একটা ঘটনা দিয়ে আরেকটা ঘটনাকে ওই ইন্টারভেনিং ফ্যাক্টরটা এসে যায়, তখন এই যে এই যে প্রবাহটা এটা কেটে যায়, এটাকে আমরা বলি চেইন অফ কজেশন। সো সাধারণ মানুষকে এই জটিল জটিল বিষয়গুলোকে বোঝানো, এই ঘটনাগুলোকে একটার পর একটা পরম্পরাগুলোকে ওই সময় বোঝানো আমাদের জন্য কঠিন ছিল। ফলে ওই জায়গাতে আমরা অনেকটুকু বলা যেতে পারে, যেমন ধরেন আপনার যেসব মানুষগুলোকে আপনি প্রগতিশীল হিসেবে জানেন, যেই মানুষগুলোকে জানেন মুক্তিযুদ্ধের পক্ষের, সেই মানুষগুলো আমাদের বিপক্ষে গিয়ে স্ট্যাটাস দিয়েছে, সেই সময় কথা বলেছে, প্রোফাইল পিকচার লাল করেছে। আমাদের আওয়ামী লীগের অনেক নেতাদের ছেলে মেয়েরাও তো করেছে, আমরা তো সেগুলো দেখেছি। আপনার আর্মি অফিসারদের অনেক ছেলে মেয়েরা করেছে। তো এন্ড অফ the ডেতে যে ইয়েস, আপনি যখন বিভ্রান্ত হবেন, এটা শুধু আমাদের দেশেই যে প্রথমবারের মতো হয়েছে তা না, লন্ডনে রায়ট হয়েছিল, এই কিছুদিন আগেই রায়ট হয়েছিল, তখন আপনার ঘর ঘর থেকে প্রতিটা জায়গা থেকে ইয়াং ছেলেপেলেরা গিয়ে সেন্ট্রাল লন্ডন লুট করা শুরু করলো, কারণ চারিদিকে খবর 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 চলে এসেছে। গভর্নমেন্টও কিন্তু এটা করতে পারেনি। আপনি জানেন যে লন্ডনের রায়টের সময় এই যে গেল বছরের জুলাই মাসে আপনার কি হলো, আপনার বলা হলো ইন্ডিয়ান কোনো একটা ছেলে একটা মেয়েকে রেপ করেছে, কোনো একটা ব্রিটিশ মেয়েকে। শেষ পর্যন্ত বেরোলো কি, একজন আফ্রিকান ছেলে করেছে এবং সেই ছেলেটা ব্রিটিশ। অথচ খবর এসে গেল কি আপনার ইন্ডিয়ান এক ইমিগ্রেন্ট করেছে। এখন সব ব্রাউন চামড়া যারা আছে তাদের সবাইকে দেশ থেকে বের করে দিতে হবে, সেখানে মানুষজন পুরো রাস্তায় নামলো। এই তো গত বছরের ঘটনা। এই ঘটনাগুলো পশ্চিমেও হয়েছে। সুতরাং আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, এই কোটা নিয়ে যে বিভ্রান্তিটা করা হয়েছে, আমরা যে একেবারে প্রচারণা চালাইনি এটা একটা ভুল ধারণা। সেই প্রচারণাটা যথেষ্ট ছিল না, আপনি এইটা বলতে পারেন। এই জায়গাতে আমি আমার ব্যর্থতা মানতে একবার না 500 বার রাজি। আমরা তো চেষ্টা করে যাচ্ছি, তাই না? আপনার এক নিঝুম মজুমদারকে আটকানোর জন্য তার চ্যানেলে স্ট্রাইক দিতে হয় কেন শফিকুলদের? বিটিআরসি থেকে দুদিন পর পর চিঠি পাই, আপনার ওই যে নোটিফিকেশন পাই, বিটিআরসি অমুক ব্লক করে দিয়েছে, তমুক ব্লক করে দিয়েছে, ইন্ডিয়াতে যাতে চ্যানেল না দেখতে সমানে রিপোর্ট করছে। তাহলে এক নিঝুম মজুমদারকে আটকানোর জন্য, এক অমিয় পিয়ালকে আটকানোর জন্য, এক সুশান্ত দাশগুপ্তকে আটকানোর জন্য, তার মানে তার মানে এখনো আমি বলছি যে আমাদের দলে এখনো অনেক কিছু বাকি আছে, এখনো সবাই যে নেমেছে তা না, তবে এই অবস্থাটা থাকবে না। বাংলাদেশের মানুষ এই গত 10 মাসে আমরা কিছু না করার ফলেও মানুষজন দেখেন কিভাবে আমাদের পক্ষে চলে এসেছে। মানুষজন আশ্চর্য হয়ে গেছে যে এত বড় প্রতারণা তাদের সাথে। এই যে আজকে যে বিবিসি করলো, আপনাকে আমি একটা কথা বলি। আচ্ছা, বিবিসির যেই সাংবাদিকটা ছিল বাংলাদেশে, আকবর, এই আকবর এখন ব্রিটেনের হাই কমিশনার হয়েছে। এই চিমসু মুখোটা আপনার কি করেছে, এখন সে ব্রিটেনের হাই কমিশনার, বা আপনার হাই কমিশনার তো না, ব্রিটেনের আপনার Press minister.
Press minister, press minister.
আচ্ছা, আপনি আমাকে বলেন তো, যেই মানুষটা সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পরে তার পিএলআর শেষ হওয়ার পর তিনি যখন কোনো একটা দলে যোগদান করে, তার মানে কি আপনি এটা বুঝে নেন না যে এই দলটার প্রতি তার আগের থেকেই এক ধরনের ভালোবাসা বা অনুরাগ ছিল? ছিল তো, তা না হলে ওই দলে সে কেন যোগ দেয়? তো একইভাবে বিবিসির সাংবাদিক যখন এই 5ই আগস্টের পরে প্রেস মিনিস্টার হয়, তাহলে আমরা কি ধরে নেব যে ইউনূসের প্রতি, ইউনূসের সরকারের প্রতি তার অনুরাগ ছিল? তাহলে তাকে কেন ওইখানে প্রেস মিনিস্টার বানানো হলো? তো যেই পত্রিকার বা যেই সংস্থার একজন সাংবাদিক ইউনূসের পার্টি করে, ইউনূসের দলের একজন ব্যক্তি, সেই চ্যানেলকে আপনি ঠিক কিভাবে ক্রেডিবল বলছেন আমি জানি না। ইয়েস, একটা সময় ছিল আমি দেখেছি আমার আব্বা রাত্রে 10টায় বিবিসির সংবাদ শুনতো, বলা হতো যে বিবিসি যদি রাত্রে রেডিওতে যেটা বলবে সেটাই বাংলাদেশে ঘটে যায়। একটা সময় ছিল, একটা সময় ছিল, আমি মানবো না, আপনারা তো এটা জেনে থাকার কথা।
এরশাদের আমলেও ছিল, আমার মনে আছে।
এরশাদের আমলে প্রতিদিন আমরা বিবিসি চ্যানেল ঘুরিয়ে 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 শুনতাম বিবিসি কি বলে। এখন কি আছে? এখন আমরা কি দেখতে পাই? বিবিসি সাংবাদিক সুযোগ পেয়ে হয়ে যায় বাংলাদেশের প্রেস মিনিস্টার।
আমি বিবিসি ধরেন লন্ডন বিবিসির কথা বলতে পারি না, তবে আমি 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 শুনেছি,
আমরা দেখে যাই এএফপি সাংবাদিক, না আমরা দেখেছি কি এএফপি কি বলতে পারেন না, কি বলতে পারেন না, কি বলতে পারেন না, বুঝি নাই, কি বলতে পারেন না?
না, লন্ডন বিবিসির কথা আমি বলতে পারি না, কিন্তু বাংলা লন্ডন মানে বিবিসি বাংলা যেটা, হ্যাঁ রাইট, বিবিসি বাংলার কথা বলতে পারি, তাদের নামে অভিযোগ আছে তারা মেটিকুলাস ডিজাইনের অংশ।
আমি তো লন্ডন বাংলার কথা বলছি, আমি তো বিবিসি অ্যাজ এ হোল বলছি না। আমি আপনাকে তিনটা চ্যানেলের কথা বলি, না না আপনাকে আমি তিনটা চ্যানেলের কথা বলি। একটা হচ্ছে আপনার এএফপির যেই ব্যুরো চিফ ছিল সে এখন প্রেস সচিব, তাহলে সে একটা নিরপেক্ষ লোক কখনোই ছিল না। নিরপেক্ষ লোক হলে সে কি এইখানে যোগদান করতো? না। সে বলতো যে না, আমি একজন নিরপেক্ষ সাংবাদিক, আমি কেন কোনো একটা পার্টি যান বা কোনো একটা এইভাবে এরকম একটা সিচুয়েশনে আমি অংশীদার হব? তার মানে সে একটা অংশ ছিল। আচ্ছা, আকবর এতদিন এত ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা, মুখটাকে একেবারে একেবারে চিকন করে যে কথাবার্তা বলতো, আমরা বলছি কত বড় এক ফেরেশতা এই সমাজে, এই জনপদে চলে এসেছে। কি দেখলাম? সে দেখলাম সুযোগ পেয়েই সে হয়ে গেছে আপনার ব্রিটেনের প্রেস মিনিস্টার, তাই তো? আচ্ছা, এরপরে আপনার আরাফাতুল ইসলাম, টাকলা আরাফাত। এই টাকলা আরাফাতের কি হলো? সেই লোকটা বিএনপি করে, তার 14 গোষ্ঠী বিএনপি করে, সে হচ্ছে ডয়চে ভেলের সাংবাদিক।
আপনি আমাকে মাঝে মধ্যে এগুলো বলতে শুনেন, এই যে আমি এইভাবে বিশেষণ দিয়েছি, এদেরকে আমি বিশেষণ দিয়েই কথা বলবো। আমি জানি যে আপনারা হয়তো অনেকে এটা ভাল লাগবে না, কিন্তু আমি এমনিই কথা বলবো, এমনি এদের সাথে কথা বলা উচিত। অনেক ধন্যবাদ।
না, আমি একটা অনুসন্ধান করছি মিডিয়া কিভাবে মেটিকুলাস ডিজাইনের অংশ হলো, নিশ্চয়ই আমি খুব শিগগিরই সেটি প্রকাশ করব। তবে আমি আপনাকে এখন একটা breaking news দেখাতে চাই, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার নির্দেশ দিয়েছেন। আমার মনে হয় এটি একটা এত কিছুর মধ্যে একটি ভালো খবর। এটা আজকেই তিনি এই খবরটি দিয়েছেন, মানে বেশিক্ষণ হয়ওনি, রাত ৮টা। আমাদের এই শো চলাকালীন সময়ে শফিকুল আলম এই কথাটি জানিয়েছেন যে প্রধান উপদেষ্টা তাদেরকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন। আমার মনে হয় এটি একটা এই যত কিছু চলছে এর মধ্যে থেকে একটা ভালো দিক, এর বাইরে আর কি বা বলতে পারি, কারণ বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এ থেকে উত্তরণের
কোনটা আলোর দিক? কোনটা আলোর দিক?
আলোর দিক হচ্ছে যে একটা নির্বাচন হওয়া, যে নির্বাচনের যে কোনো বিকল্প নেই।
মানে আপনার কাছে এত আনন্দ লাগছে যে জামাত আর বিএনপি দুজন দুই ভাইয়ের কাঁধে হাত রেখে ইলেকশন করবে? এতক্ষণ ধরে তো বলার সময় তো বাটার কম মারেন নাই যে আওয়ামী লীগ বড় দল, এই দল, খালি নির্বাচনের সময় আওয়ামী লীগ নেই তাতে আপনার অনেক খুশি। কেন সুলতানা আপা?
না না, নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না একথা তো কেউ এখনো বলেনি।
না, আওয়ামী লীগ বলে নাই কেন? আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল, নিষিদ্ধ করে
আওয়ামী লীগ নিষিদ্ধ দল নয়, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ।
না না, সেটা আমরা
না না, এইটা এই আনন্দিত হওয়ার কিছু না, এটা ব্রেকিং ও মনে হচ্ছে না।
না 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 না, দেখুন, নির্বাচন ছাড়া এই পরিস্থিতি থেকে তো উত্তরণের আর কোনো উপায় কি আছে?
না না, যেখানে আওয়ামী লীগই নেই সেখানে নির্বাচন নিয়ে উত্তেজিত কেন হবেন?
আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ কেন আসে না সেটা তো আওয়ামী লীগকে ঠিক করতে হবে, তারা কেমন করে আসবে?
আওয়ামী লীগ কেন আসে না বলতে আপনি আমার দলকে, দল ক্ষমতাতে আপনার ক্ষমতা কুক্ষিগত করে আমাকে ব্যান করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শোনেন, আমি এই আওয়ামী লীগের 15 বছর বিএনপি ওয়ালাদেরকে জিজ্ঞেস করেছি, দাঁড়ান,
আবার আমরা যখন আসবো তখন আমাদেরকে নিয়ে ডকুমেন্টারি বানাবেন কেন? আপনি প্রোফাইল পিকচার লাল করেন নাই?
নো, আমি জীবনে প্রোফাইল পিকচার লাল করিনি,
আপনি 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 এই স্টুডেন্টদের পক্ষ নেন নাই?
আমি স্টুডেন্টদের পক্ষ নিয়েছি 18 জুলাই পর্যন্ত।
18 জুলাই কেন নিয়েছেন আপনি? আপনি তো
আচ্ছা, আমরা ওনাকে নিয়ে, উনি এই অনুষ্ঠানের সঞ্চালক, ওনাকে নিয়ে আমরা এই বিষয়ে না যাওয়া উত্তম।
কেন আমি নিব না? আপনি আমারই প্রশ্ন করে লাভ নেই তো ভাই। আমি অবশ্যই স্টুডেন্টদের পক্ষ নিয়েছিলাম 18 জুলাই পর্যন্ত। আমার দেশের পুলিশ আমার দেশের ছাত্রদেরকে মারছে, এটি তো বিপক্ষে আমি অবস্থান নিব, এটি আমার নৈতিক জায়গা।
তার মানে কি আপনি নিজেও বিভ্রান্ত হয়েছেন? এটাই বলছি যে আপনার মতো।
না, আমি বিভ্রান্ত, দেখুন তাহলে সরকার আমাদেরকে সঠিক তথ্য দিতে পারেনি, আমি কেন বিভ্রান্ত হব?
এখন আপনি সঠিক তথ্য কিভাবে পেলেন?
আমি আমার বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে এটি একটা জঙ্গি হামলা।
তখন আপনার সূত্রটা কোথায় ছিল?
জি,
আপনার তখন সূত্রটা কোথায় ছিল?
আমি তো বাংলাদেশ নিয়ে কাজ করতাম না, একটা অনুসন্ধানী সাংবাদিক হিসেবে যতটুকু খবর রাখার আমি ওইটুকু পর্যন্ত রাখতাম।
আচ্ছা, আমার মনে হয় নিঝুম, আমরা
আপনি বাংলাদেশ নিয়ে কাজ করতেন না, কিন্তু বাংলাদেশের ব্যাপারে আপনি
আপনি আমরা হ্যাঁ, আপনি দেখুন, গত 15 বছর আওয়ামী লীগের 15 বছর সবসময় বিএনপি ওয়ালারা বলেছে আমাদেরকে তো মাঠে দাঁড়াতে দেয় না, আমাদেরকে তো এরকম অত্যাচার নির্যাতন হামলা মামলা দিয়ে অতিষ্ঠ করে রেখেছে।
ব্যক্তিগত পর্যায়ে আলোচনাটা না যাওয়া ভালো।
আমি বিএনপি ওয়ালাদেরকে প্রশ্ন করতাম পৃথিবীতে কবে কোন দল সরকারের আনুকূল্য নিয়ে আন্দোলন করেছে।
আমরা বিএনপিকে ব্যান করিনি, আমরা বিএনপিকে ব্যান করিনি আপা।
আচ্ছা, ব্যান করেননি, কিন্তু আনুকূল্য নিয়ে আন্দোলন কে করেছে? আর আওয়ামী লীগ তো বহুবার ব্যান্ড হয়েছে, তে আর নতুন কি? এটা তো ডাল ভাত।
না না, সেটা তো আওয়ামী লীগেরটা বুঝবে, সেটা তো আলাদা জিনিস।
রেজাউল করিম,
কিন্তু আপনাকে আমি যে কথাটা বোঝার চেষ্টা করছি যে দুটো ব্যাপার।
রাইট।
একটা হচ্ছে যে আপনি যে নির্বাচন শুনে যে উচ্ছ্বসিত হলেন, এটাতে আমার এক ধরনের বিষয় আছে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনার মতো এমন একজন প্রথিতযশা সাংবাদিকও বিভ্রান্ত হয়েছে, তাহলে let alone other people. এটাই বোঝাতে চেয়েছি, আর কিছু না।
না, এখন দেখুন এই রেজাউল করিম, এত উত্তেজিত হলে হবে না নিঝুম মজুমদার।
It's nothing personal.
রেজাউল করিম, আমাদেরকে যদি একটু বলেন যে বিভ্রান্ত যদি মানুষ হয়ে থাকে, সেই বিভ্রান্ত দূর করার দায়িত্ব তো সরকারের। সরকার কেন সেই আলোচনায় সেখানে আবার ব্যর্থ হলো তাহলে? বলুন।
আচ্ছা, আমি আপনার এই প্রশ্নের জবাব দেওয়ার পূর্বে একটা মেসেজ দেই যে কেন আওয়ামী লীগ কাজ করছে না, এরকম কিছু কথা আপনি বলেছিলেন।
জি
আমি কিন্তু একবারের জন্য বলিনি যে আওয়ামী লীগের ব্যর্থতা নেই, এটা কখনো বলিনি। আমরা যদি আমাদের দলটাকে সুসংগঠিত করতে পারতাম, ওদের মেটিকুলাস ডিজাইন যারা করতেছে তাদের জন্ম ডে বিফোর ইয়েস্টারডে বলবো, আওয়ামী লীগের জন্ম সে 49-এ। কাজে আমরা বঙ্গবন্ধু যেমন সমস্ত কঠিন অবস্থাকে মোকাবেলা করেছে, শত্রুকে মোকাবেলা করেছে, বিশ্বকে মোকাবেলা করেছে, এরকম ভাবে আমরা সাংগঠনিকভাবে আমাদের কিছু না কিছু ল্যাসেস ছিল বলে আমার মনে হয়, যদিও আমি নীতি নির্ধারক না, আমার ব্যক্তিগত মতামত এটা। তবে মানুষ এখন ফুঁসে উঠেছে, তার দুইটা উদাহরণ আমি বলবো। প্রবাসে থাকা বাংলাদেশি সাংবাদিকদের একটা বড় স্টেটমেন্ট, এটা আপনারা দুজনই হয়তো দেখেছেন। আবার দেশের অভ্যন্তরে থাকা সাংবাদিকদের একটা বড় স্টেটমেন্ট হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের যদিও নির্বাচিত ফরিদা ইয়াসমিন এবং শ্যামল দত্ত এখন নেই, তারপরও যারা আছেন তাদের স্টেটমেন্ট। আর আজকে আরেকটা নতুন অধ্যায় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭১ জন প্রফেসর আজকে এই মব সন্ত্রাসের বিরুদ্ধে ওপেন স্টেটমেন্ট দিয়েছে, 71। এতদিন কিন্তু তারা বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত থাকলেও তারা এখন মুখ খুলতে শুরু করেছে। দেশের ভিতরে সাংবাদিকরা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭১ জন প্রফেসর, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। কাজে মানুষ কিন্তু এখন মুখ খোলা শুরু হয়েছে। আমাদের পক্ষে হয়তো ডাইরেক্ট আমরা যারা বিভিন্ন পদ পদবিতে ছিলাম তাদের মামলার তো শেষ নাই, এত মামলা, শেখ হাসিনা নামে ৪১৩টি মামলা, আমার মামলার সংখ্যা আমি যখন দেশেও নাই সে সময় যে ঘটনা ঘটছে সে সময়ের মামলা আমি আসামি আছি, বিশাল মামলার পরিসর, এখন আর গোনা বন্ধ করে দিছে এত মামলা। এই সিচুয়েশনের পরেও আমরা কিন্তু সেখানে আছি। আর আওয়ামী লীগের
রেজাউল ভাই, সরি, আপনি কিছু মনে করেন না, যেই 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 বিবৃতিগুলির কথা বললেন এর মধ্যে প্রবাসের যে ৫১ জন সাংবাদিকের কথা বলছেন তার মধ্যে আমিও আছি। এটি কোনো আওয়ামী লীগের কৃতিত্ব এখানে নেই, আওয়ামী লীগ কোনো অর্গানাইজ করেনি, এটি সবাই যার যার দায়বদ্ধতা থেকে করছে। তো সেখানে আওয়ামী লীগের ভূমিকাটা কি?
আমি কিন্তু না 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 আমি কিন্তু আওয়ামী লীগ বলিনি, আমি কিন্তু আওয়ামী লীগ বলিনি, না, আপনি ফলো করেন, আপনি পসিবলি মিস করছেন।
না, উনি তো আওয়ামী লীগের কথা বলেনি, আওয়ামী লীগের কথা বলেনি তো। উনি বলেছে।
আমি কিন্তু বলছি মানুষ ফুঁসে উঠেছে।
না, আমি জানতে চাইছি আওয়ামী লীগ কি করছে? মানুষ তো মানুষের জায়গা থেকে ভয় ভীতি কাটিয়ে করবে, একটা বিষয় আছে, রাইট? কিন্তু এখানে আওয়ামী লীগ কি করছে অ্যাজ এ পার্টি, একটা গণমানুষের পার্টি দাবি করার প্রেক্ষিতে এই দাবিকারী দল, সেই আওয়ামী লীগ কি করছে আমি
আমরা আওয়ামী লীগ করছি, যেমন আগে কেমন ছিলেন, বর্তমানে কেমন আছেন, এ জাতীয় লিফলেট তৈরি করে আমরা গ্রামে গ্রামে, শহরে, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের কাছে পৌঁছাবার কারণেই কিন্তু এখন মানুষ তুলনামূলকভাবে বিচার করে বলে আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। এই যে কম্পারেটিভ স্টাডি করে মানুষকে কনভিন্স করা, কারণ আমি যদি শুধু স্লোগান দেই তাতে হবে না। আমরা কিন্তু গ্রামগঞ্জে, চায়ের রেস্টুরেন্টে, বিভিন্ন জায়গায় ডিসগাইজেও আমাদের অনেক নেতাকর্মীরা দলের পরিচয় না দিয়েও চায়ের দোকানে চা খেতে গিয়ে চা চা আগে কত টাকা আয় করতেন, কি অবস্থা এখন আছেন, এখন শাক কিনতে পারেন কিনা, মাছ কিনতে পারেন কিনা, শেখ হাসিনার সময় চাউলের দাম কত ছিল, এখন চালের দাম কত, বিভিন্নভাবে কিন্তু আমাদের কাজ চলতেছে। আর এই যে বাংলাদেশের যে সকল মানুষগুলো কর্মহীন হয়ে পড়ছে, ধরেন প্রায় 49টা বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই যারা শ্রমিক তাদেরকে কিন্তু আমাদের ক্যাম্পিং চলছে যে তোমরা কি ভালো ছিল না, আমাদের সময় কি তোমরা কর্মজীবী ছিল না, এখন তোমাদের কি অবস্থা, বিভিন্নভাবে কাজ চলতেছে। আমি সব ঘটনাগুলি আপনার এই লাইভ টক শোতে আমি বলতে চাচ্ছি না, কিন্তু বিভিন্ন ফোরামে বিভিন্ন জায়গায় সরাসরি ডিসগাইজে আমাদের কাজ চলছে। ফলেই মানুষ এখন বলছে শেখ হাসিনার সময় ভালো ছিলাম। এই ক্যাম্পিংটা আমাদের চলতেছে, সাংগঠনিক কাজ চলতেছে। এ কারণেই কিন্তু মানুষ এখন যারা অন্ধকারে থেকে ওদের পক্ষে গেছিল তারাই কিন্তু এখন বলতেছে যে ভুল বুঝে এখানে গেছিলাম। যেমন ধরেন উল্লেখযোগ্য ব্যক্তিদের নাম বলবো, তারা বলতেছে যে আসলে তো শেখ হাসিনাই ভালো ছিল, আমরা তো বিভ্রান্ত হয়ে এখানে এসেছিলাম। কাজে কাজ চলতেছে, সেদিন খুব দূরে নয় যে আবার মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমরা রেস্টোর করব, হৃত গৌরব পুনরুদ্ধার করব।